হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দিপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী আমার বাংলা বই এর পাঠ ১ আলোচনা করব। বন্ধুরা, এটি তোমাদের 2025 সালের নতুন বই। দেখো, 24 এবং 25 সালের বইয়ের মলাট কিন্তু একই রকম। দেখো, দ্বিতীয় পৃষ্ঠায় এই সুন্দর ছবিটি রয়েছে এবং তৃতীয় পৃষ্ঠায় এই সুন্দর ছবিটি রয়েছে। দেখো বন্ধুরা, এখানে আসে সূচিপত্র, এখানে পাঠ আছে। তোমাদের তৃতীয় শ্রেণীর বইয়ে মোট 29টি পাঠ আছে। আমরা এই পর্বে পাঠ ১ আমাদের কথা এটি পড়ব। দেখো, এখানে আছে পাঠ ১ আমাদের কথা। আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তিথি, মিতু, ঝিমিত এবং আরও অনেক বন্ধু। এই যে দেখো, আমার হাতে বাংলা বই। নতুন বই পড়তে অনেক মজা। আমরা বই পড়ব আর মজা করব। বন্ধুরা দেখো, এখানে আমাদের কথায় স্কুল প্রথম শুরু হয়েছে, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী থেকে তারা তৃতীয় শ্রেণীতে উঠেছে। তৃতীয় শ্রেণীতে তাদের অনেক বন্ধু বান্ধবী আছে, যেমন তিথি, মিতু, ঝিমিত এবং আরও অনেক বন্ধু। এখানে রাজুর পরিচয় দেয়া হয়েছে। তো তাদের হাতে আমার বাংলা বই আছে। যেমন দেখো, নিচে দেখতে পারছি বিদ্যালয়ের সামনে দুইজন ছেলে এবং দুইজন মেয়ে। এই মেয়েটির হাতে আমার বাংলা বই তৃতীয় শ্রেণী লেখা রয়েছে। দেখো, এখানে আমরা পড়ি বন্ধুদের কথা, অর্থাৎ এই চারজন বন্ধু কি কথা বলছে সেটি পড়ব। তিথি, ঝিমিত তুমি কেমন আছো? অর্থাৎ তিথি ঝিমিতকে বলছে তুমি কেমন আছো। তখন ঝিমিত উত্তর দিচ্ছে ভালো আছি, তুমি? এবং তিথি কেমন আছে সেটি ঝিমিত জিজ্ঞাসা করছে। তিথি, আমিও ভালো আছি। অর্থাৎ তিথি ঝিমিতকে বলছে সেও ভালো আছে। মিতু কোথায়, ওকে দেখছি না। অর্থাৎ তিথি মিতুর কথা জিজ্ঞাসা করছে যে সে কোথায়, তাকে দেখা যাচ্ছে না। ঝিমিত, ওই যে মিতু, মিতু এদিকে এসো। মিতু, তোমরা কেমন আছো? তিথি, আমরা ভালো আছি। আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। মিতু, কি জিনিস? তিথি, চকলেট এনেছি। মিতু, চকলেট? দারুণ তো। ঝিমিত, নাও সবাই মিলে খাই। মিতু, তোমাদের অনেক ধন্যবাদ। তিথি, তোমাকেও ধন্যবাদ। বন্ধুরা দেখো, নিচে আছে অনুশীলনী, আমরা অনুশীলনী শিখব। ১ নম্বরে আছে খালি জায়গায় শব্দ বসাই। দেখো, এখানে শব্দ আছে ভালো, তুমি, বন্ধু, ধন্যবাদ, তৃতীয়।
দেখো এখানে কতে আছে আমি ড্যাশ শ্রেণীতে পড়ি, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। খ, আমার অনেক ড্যাশ আছে, আমার অনেক বন্ধু আছে। গ, বই পড়তে ড্যাশ লাগে, বই পড়তে ভালো লাগে। ঘ, ড্যাশ কেমন আছো, তুমি কেমন আছো। উমো, তোমাকে ড্যাশ জানাই, তোমাকে ধন্যবাদ জানাই। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখো। আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য ডোনেট করতে পারো, তাহলে আমরা আরও মানসম্মত ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।